আর আজকে হচ্ছে jamaisosti, আর আমার বাপের বাড়ি থেকে কোনো নিমন্ত্রণ আসেনি এবছর। তোমাদের দাদা মাংস নিয়ে এসছে, রান্নাটা হয়েও এসছে। দিয়ে হচ্ছে মাংস রান্না, আমি আর কষা কষা মাংসটা রান্না করব। আর এটা হচ্ছে ব্রয়লার মাংস। আর আজকে সবাই তোমরা jamaisostiতে খাসির মাংস খাও, আমরা কিন্তু ব্রয়লার মাংস খাচ্ছি, কারণ খাসির মাংস কেনার সেরকম আমাদের সামর্থ্য নেই, সেই জন্য আমরা ব্রয়লার মাংস নিয়ে এসেছি। মাংসটা আমি কষা কষা মাংস করছি, কারণ আমাদের আজকে সকালবেলা জল ভাত রান্না করেছি, সেই জন্যে। সকালবেলা আমি রুটি খেয়েছি, ভাত খাইনি এখনও, সেই জন্য আমি রান্নাটা করি আর ভাত খাবার। সকালবেলা আমি ভেন্ডি টক করেছিলাম আর কাল্লা আলু ভেজেছিলাম। আর বাবারা গেছে হচ্ছে আমার বোনদের বাড়ি গেছে, আমার ভাগনাকে দেখতে গেছে, বাবা আর মা দুজনেই গেছে। আর আমি, তোমাদের দাদা আর আমার মানে আমার দেওরটা ভাইটা বাড়িতে আছি, আমরা তিনজন বাড়িতে আছি। রান্নাটা হয়ে এসছে। আর ভাই যাবে বিয়ে বাড়ি, সেই জন্য গিফট কিনে এনেছে। আর এটাতে এখনো নাম লেখেইনি। আর এদিকে গোলাপ ফুল, আর গোলাপ ফুল দিয়ে এটা সাজাবে বলছে। আর ব্ল্যাক টিপ আনতে ভুলে গেছে, তখন আরও ভাই গেছে ব্ল্যাক টিপ আনতে। আর আমাদের কাছে ছিল ওটা কালো না লাল ব্ল্যাক টিপ ছিল না, সেই জন্য বলছে সাদা ব্ল্যাক টিপ আনতে গেছে। আর এই গোলাপ ফুল দিয়ে এটা সাজাবে। আর এটাতে কী আছে আমি জিজ্ঞাসা করলাম, শুধু বলছে নখ পালিশ আছে। আমি কতগুলো নখ পালিশ আছে, পুরো প্যাকেট, মানে বারোটা এক ডজন নখ পালিশ আছে। আর মেয়ের বিয়ে বাড়িতে যাবে। আর যে গিফটটা গোলাপ ফুল দিয়ে সাজাচ্ছিল, আর এই যে আমি দেখাচ্ছি।
আমার কি নিচে আর একটা করে না।
আর গোলাপ ফুলগুলো এই জন্যই এনেছিল সাজাবে বলে গিফটটা। আর কত সুন্দর লাগছে। আর ভাইয়ের নাম হচ্ছে রূপচাঁদ, শুধু রূপ লিখেছে। আর তোমাদের দাদা এদিকে সাজাচ্ছে। এখন আমি ভাত খাবো বলছি, সেই জন্য আমি দেখছি কতটা কি তরকারি আছে, আমি রেখেছি। আর এই যে কষা মাংস আছে, আর ভাই তো আজকে যাবে বিয়ে বাড়ি, সেই জন্য দেখছি কষা মাংস দুজনের হয়ে যাবে, দুজনের আরামসে হয়ে যাবে, বেশি হয়ে যাবে। তোমার দাদা একটু বেশি মাংস খায়, আমি একটু কমই মাংস খাই। আর এদিকে ভাত কতটা আছে আমি দেখছি, সকালের জল ভাত। আর দুজনের দেখছি হয়েই যাবে। ভাতটা এখন বেড়েই নিয়ে, আর ওদের গিফট সাজাবার জন্য ব্যস্ত ছিলাম। আর এখন এত খিদা পাচ্ছে আমাকে। আর আমি আবার না চারবার ভাত খাই, সকালবেলা একবার খাই, দুপুরবেলা মানে দুপুরে একবার খাই, আর বিকালে একবার খাই, আর রাত্রে একবার খাই। মানে কম কম খাই তো, সেই জন্য সারাক্ষণই ভাত খাই। আর মুড়ি খেলেই আমার গ্যাস হয়ে যায়, সেই জন্য মুড়ি খাই না আমি। আর একটা পেঁয়াজ নেবো, কারণ জল ভাতের সাথে পেঁয়াজ না খেলে ভালোই লাগে না। আর একটু নুন নিই, আমি নুন না হলে ভাত খেতেই পারি না। আর আমি একা একা খেয়ে নিচ্ছি, তোমাদের দাদা এখনও খায়নি, কারণ আমি প্রত্যেকদিন বিকালবেলা ভাত খাই, আজকে আমি বিকালে ভাত খাইনি, সেই জন্য আমি যে এখন একটু, এখন সাড়ে সাতটা বাজে, আমি তাড়াতাড়ি একটু খেয়ে নিচ্ছি।